আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কাউসার ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনারা দেখতেছেন কাউসার ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। এখান থেকে এই ধান মারা মেশিন তৈরি করা হলো।
কত মারা লাগবে?
এটা মূলত ছোট গাড়ির উপর বড় করা হলো। এখানে নিচে শেল দিয়ে ধান নামানো, গিয়ার বক্স, মেশিন পুরাতন। তো আপনারা যারা গাড়ি কিনতে ইচ্ছুক তারা কাউসার ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ এখানে যোগাযোগ করবেন। এখানে বিভিন্ন রকমের কৃষিপণ্য জিনিস তৈরি করা হয়, যেমন ধান মারা মেশিন, খাড় কাটা মেশিন, ভুট্টা মারা মেশিন, ট্রলি। তো আপনারা যারা কিনতে চাচ্ছেন তারা যোগাযোগ করতে পারেন। আর এই যে আমাদের এখানে যে বিয়ারিংগুলো দিচ্ছি, আমরা এখানে ডবল বিয়ারিং দিই। এখানে যে গিয়ারটা ব্যবহার করছে অনেক হেভি গিয়ার।
ইমুরে ইমুরে চার মুরে মানে জ্বালাই।
তো ভিউয়ার্স, আপনারা যারা গাড়ি নিতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কাউসার ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ দিচ্ছে পানির দামে ধান মারা মেশিন। আপনারা মালে দেখে নেবেন আরো 10টা দোকানের সাথে পড়বে কিনা। আপনারা একটা গাড়ি তৈরি করবেন, সব জায়গায় দেখে শুনে নেবেন, যেখানে ভালো মনে হবে ওখান থেকে আপনারা তৈরি করবেন। তো সব জায়গায় ঘুরে দেখবেন। এই আর মূলত আমাদের যে গাড়িটা তৈরি করা হয়েছে এটা ডবল চালনা,
গাড়িটার মডেল খুব ভালো হয়েছে ভাই।
ডবল চালনা। এই যেটা মাথায় কাজ করতেছে। আর এই যে আমাদের এই যে আর একটা চ্যাসিসের কাজ চলতেছে, এটা অলরেডি চ্যাসিসের কাজ শুরু হয়ে গেছে। তো আপনারা যারা কিনতে চান তারা অবশ্যই কাউসার ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে এখানে যোগাযোগ করবেন। এই বলে আমাদের ভিডিও শেষ করতেছি।
গাড়ি কি মিস্ত্রি না বানাবো তুমি কিনে বিক্রি করতে পারবে বলতা।